তুমি কি কখনো শুনেছ এমন এক অস্ত্রের কথা যেটি একবার ছাড়লে আর ফিরে আসে না, যার শক্তিতে ধ্বংস হতে পারে গোটা একটি সভ্যতা? আজকের এই সন্ধ্যায় আমরা জানব সেই রহস্যময় অস্ত্রের কথা, ব্রহ্মাস্ত্র, যেটি শুধু অস্ত্র নয়, বরং এক অলৌকিক শক্তির প্রতীক। ব্রহ্মাস্ত্র এমন এক অস্ত্র যা সৃষ্টি করেছিলেন স্বয়ং ব্রহ্মা। এই অস্ত্রের নামই আছে ব্রহ্মা, অর্থাৎ সৃষ্টিকর্তা নিজেই। পুরাণ অনুসারে এই অস্ত্র এমন এক শক্তি যা সমস্ত অস্তিত্বকে ছারখার করে দিতে পারে। তুমি যদি একবার এই অস্ত্র চালাও, তবে তা নিজের ইচ্ছাতে বন্ধ করা অসম্ভব। এটি ধ্বংস করে শুধু দেহ নয়, ভূমি, বায়ু, জল, এমনকি সময়কেও বিকৃত করে দিতে পারে। ব্রহ্মাস্ত্র সাধারণ মানুষ তো দূরে থাক, দেবতা ও ঋষিরাও এর ব্যবহারে ভয় পেতেন। Ramayan এ রামচন্দ্র ও রাবণ উভয়ের কাছে ছিল এই অস্ত্র। রাম তা ব্যবহার করেননি, কিন্তু রাবণ চেয়েছিলেন তা প্রয়োগ করতে। মহাভারতে অর্জুন, অশ্বত্থামা, কর্ণ তিনজনই জানতেন ব্রহ্মাস্ত্র চালানো। সবচেয়ে ভয়ানক ঘটনা ঘটে মহাভারতের শেষে, যখন অশ্বত্থামা ক্ষোভে এই অস্ত্র চালিয়ে দেন অপরিণত গর্ভে থাকা উত্তরা শিশুকে হত্যার জন্য। এই শিশু ছিলেন অভিমন্যুর সন্তান পরীক্ষিত। তখন ভগবান শ্রীকৃষ্ণ নিজের দিব্য শক্তিতে সেই অনাগত শিশুকে রক্ষা করেন। তবে অশ্বত্থামাকে তখনই চিরদিনের জন্য অভিশপ্ত করা হয়। ব্রহ্মাস্ত্র একবার মুক্তি পেলেই তা থেমে যায় না, নষ্ট করে পরিবেশ, ধ্বংস করে নৈতিকতা এবং রেখে যায় বিষাক্তকতা। শোনা যায়, যেখানে এই অস্ত্র পড়ে সেই মাটি শত শত বছর ধরে বন্ধা হয়ে যায়, গাছ জন্মায় না, পাখি গান গায় না, আর মানুষ টিকেও থাকতে পারে না। ঠিক যেমনটি আমরা দেখি নিউক্লিয়ার অস্ত্রের প্রভাব। এটাই অনেকে মনে করেন ব্রহ্মাস্ত্র ছিল এমন এক ধরনের আধুনিক বিজ্ঞান ভিত্তিক অস্ত্র যার প্রযুক্তি আজ হারিয়ে গেছে, কিন্তু ইঙ্গিত রেখে গেছে পুরাণে। এই অস্ত্র শুধুমাত্র সেই ব্যক্তির হাতে উঠত যার মধ্যে ছিল ধ্যান, নিয়ন্ত্রণ, আত্মসংযম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নৈতিকতা। এই কারণেই যুগ পরিবর্তনের সাথে সাথেই ব্রহ্মাস্ত্রের জ্ঞান হারিয়ে যায়। আজকের দিনে যদি এই অস্ত্র থাকতো, তবে কি আমরা তা ব্যবহার করতে পারতাম সঠিকভাবে? না, কারণ আমরা ভুলে গেছি ক্ষমতার সঙ্গে কিভাবে দায়িত্ব নিতে হয়। আজকের সন্ধ্যা শেষ হচ্ছে, কিন্তু ব্রহ্মাস্ত্রের গল্প রয়ে গেল তোমার মনে।
এটি শুধু অস্ত্র নয়, এটি এক চেতনার প্রতীক, যে চেতনা বলে সবচেয়ে বড় শক্তি সেই যা ব্যবহার না করে দমন করা যায়। যদি এমন অলৌকিক অস্ত্র ও পুরাণের গোপন গল্প ভালো লাগে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর কমেন্টে বলো পরের পর্বে কি শুনতে চাও। সন্ধ্যা আসবে আবার, সঙ্গে নিয়ে আসবে আর এক রহস্য।